শুধুমাত্র গান শুনে ইনকাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এমন একটা সাইট আপনাদের সামনে শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা সাইন আপ করে এবং গান শুনে আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন। প্রতিদিন এখান থেকে আপনারা 5টা করে গান শুনতে পারবেন এবং এই গান শুনে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা আমার এখানে $55 কিন্তু ইনকাম হয়েছে এই অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টের ইনকামটা আমরা বিভিন্নভাবে আমরা এটা তুলতে পারবো। যে দেখেন, আমরা যদি এখানে আপনাদেরকে দেখাই, ওই যে মাই ওয়ালেটে যদি যাই, এখানে দেখেন আপনারা পেপাল, পেয়ার, তারপর টেথার, তারপর হচ্ছে আপনার মাস্টার কার্ড দিয়েও তুলতে পারবেন, গুগল পে দিয়েও তুলতে পারবেন। যারা বা ইন্ডিয়া থেকে কাজ করবেন তারা কিন্তু গুগল পে এর মাধ্যমে এই টাকাটা উইথড্র করতে পারবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা মাস্টার কার্ডের মাধ্যমে তুলতে পারবেন, পেয়ারের মাধ্যমে করতে পারবেন। আর যদি কারো পেপাল থাকে, পেপালের মাধ্যমে কিন্তু এই অ্যাকাউন্টের টাকাগুলো উইথড্র করতে পারবেন। অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি আপনাদের পরে দেখাবো। আগে আমি আপনাদের দেখাই যে কিভাবে আপনারা এখান থেকে ইনকামটা করবেন। ইনকাম দেখানোর পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে আপনারা অ্যাকাউন্ট করবেন বা অ্যাকাউন্ট কিভাবে করতে হবে সেই প্রসেসগুলো দেখাবো।
তো এই অ্যাকাউন্টে টাকাগুলো কিভাবে ইনকাম করবেন সেই প্রসেসটা আগে দেখি। তো এই যে দেখেন আমার এখানে কিছু গান দেখতে পাচ্ছেন, তো উপরের দিকে তিনটা গান আপনারা দেখতে পাচ্ছেন। এই গান তিনটা থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। যে ডান দিকে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গানের ডান দিকে আপনার ডলার চিহ্ন দেওয়া আছে, ডলার দেওয়া আছে। আপনার হচ্ছে এই যে প্রথম যে গানটা আছে সেটা হচ্ছে আপনার 56 সেন্ট পাওয়া যাবে। তো আপনারা কিভাবে শুনবেন, এই যে গানের যে লোগোটা দেখতে পাচ্ছেন, লোগোর উপরে ক্লিক করবেন।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর কমপ্লিট অপশন আপনারা ক্লিক করে দিবেন।
তো দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। দেখেন এখন 56.13 সেন্ট দেখাচ্ছে। আমার আগে কিন্তু $55 ছিল, এখন কিন্তু $56.13 হয়ে গেছে। তো এইভাবে যে আরো নিচে যে দুইটা গান আছে, এই দুইটা গান যদি আপনারা শোনেন সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাম দিকে যে থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুতে ক্লিক করলে এই যে হোস্টেড সং নামে একটা অপশন আছে, 2 নাম্বার যে অপশনটা হোস্টেড সং, এখানে কিন্তু আপনারা গান পেয়ে যাবেন। এখানে দুইটা গান পাবেন। এই দুইটা, এই যে প্রথম দুইটা গান শুনলে কিন্তু এখান থেকে আপনারা ঠিক একইভাবে কিন্তু আপনারা ডলার পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এখানে দেওয়া আছে 32 সেন্ট, নিচেরটা দেওয়া আছে আপনার 61 সেন্ট। এই ডলারগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। প্রতিদিন আপনারা এরকম 5টা করে গান আপনারা পাবেন। এই 5টা করে গান শুনে আপনারা এখান থেকে মোটামুটি 3 থেকে $5 প্রতিদিন ইনকাম করতে পারবেন। আর আরো কিছু অপশন আছে যেগুলো আপনার মনে করেন যে কিছু অফার আপনাদেরকে দেওয়া হবে, সেই অফারগুলো যদি আপনারা ফিল আপ করতে পারেন, যেমন এই যে দেখেন যে কমপ্লিট একটা লেখা আছে, কমপ্লিট 3 ফিচার অফার্স অ্যাভেলেবল, এই যে অফারগুলো, এই অফারগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা অফারের জন্য আপনারা কিন্তু $10 করে পেয়ে যাবেন। এই অফারগুলো কিসের? এই অফারগুলো হচ্ছে যে আপনার সার্ভে কমপ্লিট করতে হবে। সার্ভেটা হচ্ছে কি, সার্ভে হচ্ছে আপনার যে অফার কমপ্লিটের মধ্যে যদি আপনারা ক্লিক করেন বিভিন্ন রকম সার্ভে আসবে।
এই যে দেখেন বিভিন্ন রকম সার্ভে এখানে আছে, এখানে সবকিছু লেখা আছে বিস্তারিত, আপনারা এগুলো পড়ে দেখবেন। এই সার্ভেগুলো যদি আপনারা কমপ্লিট করেন, এই সার্ভে কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা $10 করে পেয়ে যাবেন। প্রত্যেকটা সার্ভে কমপ্লিট করতে পারলে আপনার $10। তবে এই সার্ভেগুলো কমপ্লিট করা একটু যদিও সময় সাপেক্ষ, একটু সময় লাগবে বেশি, এই জন্য আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি না, আপনারা এটা নিজেরা দেখে করে নেবেন। যারা সার্ভের কাজ করেন তারা অবশ্যই সার্ভে ফিল আপ করতে পারবেন, আর যারা সার্ভের কাজ করেন না, সার্ভের কাজগুলো কিভাবে করতে হয় সেগুলো আপনারা দেখে নেবেন যে কিভাবে সার্ভেগুলো করতে হয়। আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন যে সার্ভের কাজ কিভাবে করতে হয়। ইউটিউবে কিন্তু আপনার প্রচুর ভিডিও দেওয়া আছে, এরকম সার্ভে কাজগুলো করার যে ভিডিওগুলো আছে এগুলো দেখে নেবেন আপনারা, দেখে আপনারা এই কাজগুলো করবেন। এগুলো করলে কিন্তু আপনি প্রচুর ডলার পেয়ে যাবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনার এখান থেকে আর্নিংটা জেনারেট করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে আপনারা এই অ্যাকাউন্টটা কিভাবে করবেন। তো বন্ধুরা চলেন আমরা এখন দেখি যে কিভাবে আমরা অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে আমার ফেসবুকের লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলে যদি যান তাহলে চ্যানেলে দেখবেন যে আপনার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার ফেসবুকের প্রোফাইলে চলে আসবেন। এই যে দেখেন আমার ফেসবুকের প্রোফাইলটা, এই যে ছবিটা দেখেন, আমার এই ফেসবুকের প্রোফাইলে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা যে কাজটা করবেন, আপনারা একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে দেখেন এই যে আমার এখানে কিন্তু একটা পোস্ট দেওয়া আছে, make money online $250। এইখানে যদি আপনারা ক্লিক করেন, এই যে দেখেন আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদেরকে লোডিং করে আপনাদের সেই সাইডে নিয়ে যাবে, ঠিক আছে? এই সাইডে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনারা এখানে এই যে সাইন আপ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সাইন আপ অপশনে ক্লিক করবেন। এখানে নাম দিবেন, আপনার পুরো নামটা এখানে দিবেন। তারপর নিচে দেখেন যে ইমেল নাম্বার, ঠিক আছে, এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো ইমেলটা দেওয়ার পরে আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড আপনার এখানে সাজেস্ট করবে, সাজেস্টেড পাসওয়ার্ডটাও দিতে পারেন, আর যদি আপনি চান আপনি আপনার নিজের ইচ্ছা মতো দিতে পারেন। তো আমি আমার সাজেস্টেড যে পাসওয়ার্ডটা ছিল সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে I agree to continue, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এই যে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন $5, ঠিক আছে? আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পাবেন $5। $5 পাওয়ার পরে আপনি এই যে এখান থেকে গানগুলো শুনবেন। আমি আপনাদের একটু আগে যে দেখালাম যে কিভাবে আপনারা গানগুলো শুনবেন, এই যে প্রত্যেকটা গানের যে লোগো আছে, লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে গানটা চলতে থাকবে এবং কিছুক্ষণ পরে দেখবেন যে কন্টিনিউ লেখা আসবে। আপনারা কন্টিনিউ লেখার উপরে ক্লিক করবেন, তারপরে আবার একটু গান বাজবে, বাজার পরে তারপরে কমপ্লিট লেখা আসবে। আপনারা কমপ্লিটে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে এবং আপনার যে দ্বিতীয় গানটা আপনি পরবর্তীতে দ্বিতীয় গানটা আপনারা শুনবেন। ঠিক এভাবে আপনারা গানগুলো শুনবেন এবং পরবর্তীতে এই যে থ্রি লাইন মেনুতে ক্লিক করে এই যে হোস্টিং সং, 2 নম্বরে যে অপশনটা আছে যে হোস্টিং সং, এই হোস্টিং সং এ আপনারা ক্লিক করলে আপনারা পরবর্তীতে যে দুইটা গান আছে, আরো দুইটা গান থাকবে, সেই দুইটা গান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখলেন যে কিভাবে আপনারা একটা সাইট থেকে খুব অনায়াসে অল্প পরিশ্রমে কিভাবে আপনারা ইনকাম করে ফেলতে পারেন। এইখানে $90 ইনকাম করা কিন্তু খুব বেশি সময়ের ব্যাপার না। আপনারা যদি এখান থেকে সার্ভেগুলো কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু সার্ভে থেকে আপনারা প্রতিটা সার্ভে থেকে $10 করে পাবেন। এখানে যেমন ধরেন যে আমার এখানে দুইটা সার্ভে দেখাচ্ছে, আর আমি যদি আমার মেইন যে সং এ যাই সেখান থেকে কিন্তু আমি এই যে এখানে প্রথম দেখতেছেন একটা সার্ভে, এখানে দেখেন আমার $5 আছে। আমি যদি এখানে সার্ভেটা কমপ্লিট করে দেখেন, এই সার্ভেটা একটু ইজি আছে, এটা আমি যে কোনো একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে কিন্তু প্রথম সার্ভেটা আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে যে দেখেন earn up to $10 completing offer, আপনি যদি এখান থেকে একটা অফার কমপ্লিট করেন, এখানে অফারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার যা কিছু চাইবে, যে সমস্ত অফারগুলো আপনার চাইবে, অর্থাৎ আপনার নাম, ঠিকানা, এই সমস্ত অনেক কিছু চাইতে পারে, যেগুলো চাইবে সবগুলো দিয়ে আপনি সাইন আপ করবেন। করার পরে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করে ফেলতে পারবেন $10। তো আপনার এখান থেকে যদি $10 চলে আসে তাহলে কিন্তু আপনার খুব বেশি একটা সময় লাগবে না। এই যে দেখেন আমার এখানে কিন্তু ডলার অ্যাড হয়ে গেছে, যে $6.98 দেখতে পাচ্ছেন এক, অর্থাৎ আমি প্রায় এখান থেকে $2 পেয়ে গেলাম। প্রথম যে সার্ভেটা কমপ্লিট করলাম এটাতে থেকে প্রায় $2 পেলাম। এবং এখন নিচে যে তিনটা সার্ভে আছে, এই তিনটা সার্ভে যদি কমপ্লিট করি তাহলে এখান থেকে আমি $30 পেয়ে যাব। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন বন্ধুরা। আমি এই সাইটটা আমি চেক করে দেখছি গুগলে যে সাইট চেকার আছে, সাইট চেকার থেকে আমি চেক করে দেখছি তাদের সাইটটা অ্যাকুরেট আছে এবং তাদের সাইটটা আপডেটও করাও আছে অক্টোবর পর্যন্ত। তারপর হয়তো বা তারা আবার আপডেট করবে। তো এখনো তারা পেমেন্ট করতেছে, কোনো সমস্যা নাই। অক্টোবরের পরে কি হবে জানি না, তবে এই মুহূর্তে কিন্তু পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই এই কাজগুলো করে এখান থেকে এই পেমেন্টগুলো নিয়ে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম ভিডিও আরো দেখতে চান, এরকম আর্নিং সাইট যদি আপনাদেরকে আরো দরকার মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই ধরনের আর্নিং সাইটগুলো খুঁজে বের করে আমি আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।